Shabana, I love you.
I love you. থু।
দাঁড়া শাবানা, তোকে তো আজকে। আরে থাম ভাই, আমি এই মেয়েকে তোর প্রেমে পাগল বানিয়ে দিব। কিভাবে? আমি জম্বি সেজে ওকে ভয় দেখাবো, তুই হিরো সেজে ওকে বাঁচিয়ে নিবি, তাহলেই পটে যাবে। আরে ওই দেখ, চল শুরু করি।
জম্বি, বাঁচাও, বাঁচাও আমাকে, কেউ বাঁচাও, জম্বি আমাকে খেয়ে ফেললো।
সুন্দর অ্যাক্টিং বন্ধু। ইয়া,
I love you. তোমার হাতে এটা কি হইছে?
মনে হয় জম্বিতে কামড় দিছে।
তুমি দাঁড়াও, আমি আসতেছি।
ওকে ভাই। হুম,
তোমার হাতটা দাও।
এই নাও জানু। তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে তাদের মা বাবা যেন অনেক দিন বেঁচে থাকে, আর যারা ভিডিওটাতে লাইক কমেন্ট করে দিবে তাদের মনের আশা যেন পূরণ হয়ে যায়। কমেন্টে বলে যাও I love you মা বাবা। হ্যাঁ, তুই আমার হাত কেন কেটে দিলি? আমি তো তোকে পটানোর জন্য নকল জম্বি আনছিলাম।